Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বড়সড় রেস্টুরেন্ট হোক বা রাস্তার পাশের ফুড কোর্ট, chicken shawarma আজকাল বড় ছোট সবার কাছেই বেশ জনপ্রিয়। আজকে তৈরি করে দেখাবো ঘরোয়াভাবে দারুণ স্বাদের chicken shawarma তৈরি করার একটা সহজ রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেই chicken shawarma recipe. Chicken shawarma তৈরি করার জন্য প্রথমেই আমি শর্মার জন্য একটি পিটা ব্রেড তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2.75 কাপ পরিমাণ আটা। আমি আজকে আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও ব্রেডটি তৈরি করে নিতে পারেন। এখানে আমি 2.5 কাপ পরিমাণ আটা নিয়েছি, আর কিছু পরিমাণ আটা আমি আলাদা তুলে রেখেছি, এটা রুটি বেলার কাজে আসবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 3 চা চামচ। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব কুসুম গরম পানি। একটি আঙুল 10 থেকে 20 সেকেন্ড ডুবিয়ে রাখা যায়, ঠিক এই তাপমাত্রার পানি এখানে ব্যবহার করতে হবে। অতিরিক্ত গরম হলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। অবশ্যই পানিটা চেক করে ব্যবহার করবেন। আমি যেই কাপের আটা নিয়েছি ঠিক সেই কাপেরই 1 কাপ পরিমাণ পানি লাগবে। ডোটাকে মথে নিচ্ছি। 1 চা চামচ তেল নিয়ে হাতের সাহায্যে ডোটাকে মথে নিচ্ছি। এবার এটাকে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এইদিকে আমি চিকেন শর্মার জন্য চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। হাফ কেজি পরিমাণ বোনলেস chicken নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। এই টক দইটি আমার ঘরে তৈরি করা, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন দিয়ে দেব সুইট চিলি সস। আপনারা চাইলে এটিকে স্কিপও করতে পারেন।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আপনারা চাইলে শুধুমাত্র সয়া সসটিও ব্যবহার করতে পারেন। চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেব আধা ঘন্টার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। ম্যারিনেশন করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব চিকেন থেকে পানি বের হয়ে আসার আগ পর্যন্ত। মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করব 10 মিনিটের জন্য। চিকেনটাকে এবার উল্টে পাল্টে দিচ্ছি। চিকেন থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে এসেছে। এই পানিতেই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরই মাঝখানে শর্মার জন্য একটি সস তৈরি করে নেব। প্রথমেই মেয়োনিজ তৈরি করে নিচ্ছি। এর জন্য দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের রসুন, হাফ চা চামচ পরিমাণ সাদা সরিষা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং 2 চা চামচ ভিনেগার। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করবেন। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এবার এই সব উপকরণ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। 2 মিনিট ব্লেন্ড করার পর এবার এতে আমি তেল অ্যাড করব। 1 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি একবারে না দিয়ে অল্প অল্প করে তেল দিব এবং ব্লেন্ড করতে থাকব। এরই মধ্যে চিকেনের সম্পূর্ণ পানি শুকিয়ে এসেছে। যেহেতু চিকেনের পিসগুলো আমি বড় করে কেটেছিলাম, তাই এবার এগুলোকে খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। এই চিকেনটাকে আমি আরও কিছুক্ষণ চুলায় রেখে ভাজা ভাজা করে নেব। এইদিকে আমার মেয়োনিজটাও সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এর কনসিস্টেন্সি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে এবং এর টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এই মেয়োনিজ থেকেই এবার আমি শর্মার জন্য সস তৈরি করে নেব। একটি বাটিতে প্রয়োজন অনুযায়ী মেয়োনিজ নিয়ে নিচ্ছি। এই মেয়োনিজটিকে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় 3 মাস পর্যন্ত। অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু এই মেয়োনিজটা জমে বরফ হয়ে যাবে না। এবার এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং 1 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং আমার শর্মা সসটিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। 1 ঘন্টা পর রেস্টে রাখা আটা নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব ভালোভাবেই ফার্মেন্টেড হয়েছে। এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে একটু মথে নিচ্ছি। আজকে আমি যেই পরিমাণ আটা নিয়েছি এতে করে আমার প্রায় 7টি chicken shawarma তৈরি হবে। একটি ডো নিয়ে আমি একটি রুটি বেলে নিচ্ছি। এবার এটাকে ভাজতে চলে যাচ্ছি। চুলার আঁচ লো হিটে রেখে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ভাজলেই এই রুটিটা তৈরি হয়ে যাবে। সাধারণত রেস্টুরেন্টের এই পিটা ব্রেডগুলো অনেকটা সাদাটে হয়ে থাকে, তবে আমি বাসায় তৈরি করলে আরও কিছুক্ষণ ভেজে হালকা লালচে করে নিই, কারণ সাদা ব্রেডটা দেখতে অনেকটা কাঁচা মনে হয়। আপনারা যদি রেস্টুরেন্টের মতো একেবারেই সাদা ব্রেড তৈরি করতে চান তাহলে চুলার আঁচ একেবারে লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রুটিটাকে ভেজে নেবেন। আমি চুলার আঁচ আরেকটু বাড়িয়ে দিয়ে ব্রেডটাকে সামান্য লাল করে নিচ্ছি। একে একে আমি সবগুলো রুটি ভেজে নিচ্ছি। এবার এই রুটি দিয়ে শর্মা তৈরি করে নেওয়ার পালা। প্রথমেই সম্পূর্ণ ব্রেডের গায়ে শর্মা সস লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুক করে রাখা চিকেন। একে একে দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। ওপর থেকে আরও কিছুটা টমেটো সস এবং শর্মা সস দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে রোল করে নিলেই শর্মা তৈরি। একইভাবে আমি আরও কয়েকটি chicken shawarma তৈরি করে নিচ্ছি।
রেস্টুরেন্টের লুক দিতে চাইলে আপনারা এভাবে বেকিং পেপার দিয়ে শর্মাগুলোকে র্যাপ করে নিতে পারেন। খুবই সহজে বাসায় নিজের মনের মতো করে তৈরি করে নেওয়া যায় এই chicken shawarma. বাসায় অবশ্যই তৈরি করবেন এবং আপনাদের শর্মা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আমার আজকের chicken shawarma রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।